পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়, ওইসব জোকার। উনি তো একটা জোকার। ভাঙড়ের মানুষ ওনাকে জোকার নাম দিয়ে রেখেছে। যদি একবার বলে, একবার হুকুম যদি দেয়, ভাঙড়ের মাটি থেকে টিএমসি নামক দল থাকবে না। 26-এ বিধানসভা নির্বাচনে নওশাদ সিদ্দিকীকে আমরা 1.5 লক্ষ ভোটে জেতাবো। আমি চ্যালেঞ্জ নিয়ে এই কথা বলে দিচ্ছি।
কি বলবেন, কয়েকদিন আগেই ভাঙড় বিধানসভার মাটিতে তৃণমূল কংগ্রেসের এক নেতা, জানাকে অনেক মানুষ ভাঙড়ের মানুষ বলতো দাপটে নেতা, সেই দাপটে নেতা মিডিয়ার সামনে বলছেন যে 2026-এ বিধানসভা নির্বাচনে বিনা ওয়াকফে শওকত মোল্লার হাতে পুরো বিধানসভা তুলে দেবে। তাহলে ভাঙড়ের মাটিতে ISF নেতারা কি করবে?
দেখো, সর্বপ্রথমে বলি, পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। তা উনি তো দীর্ঘদিন মশারির মধ্যে ছিল, মশারির মধ্যে এখন বার হয়েছে, বার হয়ে অনেক কিছু অনেক কথা বলবে। কেন উনি বিগত দিন দুর্নীতি করে এসছে, অনেক কিছু, অনেক সাধারণ মানুষের লুটে পেটে খেয়েছে অনেক। উনি দীর্ঘদিন মানে প্রধান ছিল, প্রধান থাকাকালীনই উনি বড় বড় বিল্ডিং করেছে, জমি জায়গা, ঘর বাড়ি, কল কারখানা অনেক কিছু করেছে। তা উনি সবথেকে একটা বড় তোলাবাজ। তা তোলাবাজের মুখে ওই ধরনের কথা মানায় কেন? টিএমসি দলটা সবাই বলবো না, কিছু নেতা আছে দুর্নীতিবাজ, তোলাবাজ, গুন্ডা, মোস্তান, এইসবের দ্বারা তো টিএমসি সরকারটা চলছে, মানে তৃণমূল সরকারটা চলছে। তা যাই হোক, আমি একটা কথা বলবো, পিঁপড়ের মানে পালক গজায় যখন মানে মরার সময় হলে, মোদাস্সেরের এখন উনি তো জেলের ঘানি এখনও টানেনি, তা সেটা নওশাদ সিদ্দিকী জানে যে ওনাকে জেলে কীভাবে টানতে হবে, সেটা নওশাদ সিদ্দিকী জানে। আর একটা কথা বলি, ISF কী জিনিস ওই মোদাস্সের এখনও জানে না। ISF-এর মাটি, ভাঙড়ের মাটিটা হলো ISF-এর মাটি, এবং এই ISF-এর ঘাঁটিকে অত সোজা মনে করো না। আগামী দিন ISF তোমাদের জবাব দেবে, তৈরি থেকো। কেন এই দুর্নীতিবাজের বিরুদ্ধে, তোলাবাজের বিরুদ্ধে? কেন ওই মোদাস্সের আগামী দিন কেরোসিন তেল বিক্রি করতো, তার এত টাকা কোথায় থেকে হলো, কিভাবে হলো, এর জবাব কিন্তু ওনার কোর্টে দিতে হবে। তার জন্য আমরা কেস করেছি। আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় ওনাকে কোর্টে তুলবে, ওনাকে সেখানে জবাব দিতে হবে। তা যদি উনি মনে করে আমি বড় একটা কিছু হয়ে গেছি, উনি বলছে ওয়াকওভার করব, অত সোজা না। আমরা হাতে চুড়ি পরে বসে নেই, ISF হাতে চুড়ি পরে বসে থাকে না। তবে ওনারা যেভাবে হুমকি দেয়, ওনারা যেভাবে মোস্তানি করে, আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় যদি একবার আমাদেরকে বলে, সেটা সময়ের কথা বলবে। যাই হোক, আমি ওসব বলতে চাইনি, তবু যদি একবার বলে, একবার হুকুম যদি দেয়, ভাঙড়ের মাটি থেকে টিএমসি নামক দল থাকবে না। তার কারণ হচ্ছে আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি ঐক্যের কথা বলে, শান্তির বার্তা দেয়, সৌজন্যতার বার্তা দেয়, তিনি মানুষের অধিকার অধিকার পাইয়ে দিতে শিখেছে, তিনি মানুষের অধিকার লড়তে শিখিয়েছে, ভাঙড়ের মানুষকে কথা বলতে শিখিয়েছে এই পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়। আজকে নওশাদ সিদ্দিকী মহাশয় যেখানে যাচ্ছে সেখানেই আজকে মানুষ সব হুমকি দিচ্ছে। কেন এত কিসের ভয়? আইএসএফ পার্টিটাকে এত কি, আরও তো দল আছে, তাদেরকে ভয় লাগছে না, কিন্তু আইএসএফকে ভয় কেন? আইএসএফকে ধুলোর মতন মিশিয়ে দেবো, আইএসএফ বলে কিছু থাকবে না, আইএসএফের শেকড় উপড়ে দেবো, এত ভয় কিসের? কেন আইএসএফ মানুষের অধিকারের কথা বলে বলে তাই? আইএসএফ মানুষের সৌজন্যতার কথা বলে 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 তাই? আইএসএফ মানুষকে অধিকার পাইয়ে দিতে শিখেছে, সংবিধানের কথা বলতে শিখিয়েছে, আইএসএফ মানুষকে লড়তে শিখিয়েছে, গড়তে শিখিয়েছে, মানুষের বাঁচতে শিখিয়েছে এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট।
কি বলবেন? এবং তিনি মিডিয়ার সামনে আরও ক্ষোভ প্রকাশ করছে যে বিধানসভা নির্বাচনের আগে ভাঙড়ের মাটি থেকে পুরো আইএসএফ গুটিয়ে ফেলবে।
আমি সে কথা বললাম, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, ওইসব জোকার। উনি তো একটা জোকার, ভাঙড়ের মানুষ ওনাকে জোকার নাম দিয়ে রেখেছে। তো জোকার কি বলে সেটা সময় কথা বলবে। আমি ফের বলছি, ভাঙড়ের জনগণ ওনাদেরকে বুঝিয়ে দেবে, আর ভাঙড়ের মানুষ কি জিনিস সেটা সময় বলে দেবে।
কি বলবেন, এই যে শওকত মোল্লা দিনের পর দিন পরিশ্রম করছে, এত ভাঙড়ের, বিশেষ করে ভাঙড়ের মুখ এখন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, কি বলবেন সেই শওকত মোল্লাকে চ্যালেঞ্জ করা অতটা সহজ হয়ে দাঁড়াবে আইএসএফ এর পক্ষ থেকে?
দেখো ভাই, হাতি ঘোড়া গেল দল, মশা বলে কত জল। তার শওকত বাবু উনি এখানে এসছে ভাঙড়ে মানুষ মারা রাজনীতি করছে, মানুষ খুন করা রাজনীতি করছে। উনি মানুষকে বুঝিয়ে না করে উনি মানুষকে মেরে, মানুষকে হয়রানি করে, মানুষের লুটপাট করে আজকের ভাঙড়ের মাটিটাকে রাজনীতি করছে। আর সেই রাজনীতিতে আজকে পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় এসছে মানুষকে শান্তি ফেরানোর জন্য। আর শওকত মোল্লা ভাঙড়টাকে অশান্তির মূল কারণ হলো এই শওকত মোল্লা। আমি তাকে বারবার প্রশ্ন করতে যাই যে কেন মানুষের অধিকার হরণ করা হচ্ছে, কেন মানুষকে শান্তিতে ঘুমোতে দেওয়া হচ্ছে না, কেন মানুষের অধিকার মানুষকে বুঝে দেওয়া হচ্ছে না, কেন মানুষের ভোট মানুষ কেন দেবে না। আমি বলছি আগামী দিন 2026-এ বিধানসভা নির্বাচনে নওশাদ সিদ্দিকীকে আমরা 1.5 লক্ষ ভোটে জেতাবো। আমি চ্যালেঞ্জ নিয়ে এই কথা বলে দিচ্ছি।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছে নিহত পরিবারকে আমি টাকার কোনো অফার দেয়নি, এটা চক্রান্ত করে অপপ্রচার ছড়াচ্ছে, মুখ্যমন্ত্রীর দাবি। এ বিষয়ে কি বলবেন?
দেখো, বাংলার মুখ্যমন্ত্রী তিনি তো বলেছিল আমি মা মাটি মানুষের সরকার। তিনি একসময় বলেছিল মানুষের অধিকার বুঝে দেওয়ার জন্য এসেছি, অধিকার পাইয়ে দেওয়ার জন্য এসেছি। সেই বাংলার মুখ্যমন্ত্রী নিজে আজকে তার কিছু লোক দিয়ে আজকে মানুষ খুন করছে। তার কারণ আরজিকর কাণ্ড নিয়ে আমার এক বোনকে কীভাবে নৃশংসভাবে মারা হলো, কীভাবে তাকে ধর্ষণ করে, শুধু মারা হলো না, তাকে ধর্ষণ করে মারা হলো। আজ আবু সিদ্দিক ভাইকে মারা হলো, আজকে আনিস ভাইকে মারা হলো, আরও একটা আমার আদিবাসী বোনকে মারা হলো। কেন কিসের এত ভয়? তুমি তো বলছো আমি বাংলার মা মাটি মানুষের সরকার। আজকে তুমি বলছো অনেক কথা, তুমি বলছো আজকের সে তো গেছে আর পাওয়া যাবে না, তাকে 10 লক্ষ টাকা তো দিলে হয়ে যায়। তা বাংলার মুখ্যমন্ত্রী তিনি, আমি অবিলম্বে বাংলার মুখ্যমন্ত্রীকে পদত্যাগ চাই। তানার মুখে এই ধরনের ভাষা, এই ধরনের কথা মানায় না। এটা সব একটা কথা বলি, সব থেকে এটা বড় লজ্জার বিষয় হলো যে তিনি একটা বাংলার অভিভাবক হয়ে কি করে বলে যে 10 লাখ টাকা।
বাংলাদেশ
সি, আমি ধিক্কার জানাই, এরকম মুখ্যমন্ত্রী আমরা চাই না, আমরা অবিলম্বে পদত্যাগ চাই।
বাংলাদেশের ঘটনার পর এই সুযোগটা পশ্চিমবাংলায় নিচ্ছে, বাংলাদেশের মতন ঘটনা করতে যাচ্ছে বাংলাকে, মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখো, বাংলাদেশের ঘটনা যদি মনে করে বাংলার মুখ্যমন্ত্রী, তাহলে এইসব কথা আমি সে কথা আগে বললাম, আমি চাই না যে উনি এই ধরনের কথা বলুক। কেন বাংলাদেশ যদি করতে চায়, এখানে আমরা হিন্দু মুসলমান ভাই ভাই আমরা সব মিলেমিশে চলি। উনি যদি মনে করে যে হিন্দু মুসলিম আমরা লড়াই লাগিয়ে দেবো, তাহলে এটা কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে ওনার কথা শোভা মানায় না। এটা আমরা ধিক্কার জানাই। আমরা চাই না এরকম মুখ্যমন্ত্রী। আগামী দিন আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, আমরা এই তৃণমূল সরকারকে আমরা উৎখাত করি, আমরা ছাড়ব।
তৃণমূলের নেতা ভাঙড় বিধানসভার মাটি থেকে আরাবুল ইসলামের নাম ধরে প্রকাশ্য বলছে যে তিনি পঞ্চায়েতে টিকিট দেওয়ার নাম করে কোটি কোটি টাকার দুর্নীতি করেছে। কি বলবেন এই বিষয়ে?
দেখো, সব তুমি যার নাম বলছো তিনি একটা জোকার। তা ওই মোদাস্সের হচ্ছে বড় তোলাবাজ। উনি সব থেকে বড় তোলাবাজ না হলে উনি কেন, ফের বলছি, আমি আগেও বলেছি এখনও বলছি, উনি তেল বিক্রি করতো, কোথা থেকে এত টাকা আসলো? বড় তোলাবাজ, চোর হয়ে চোরকে বলছে তুই চোর, তা উনি সব থেকে বড় তোলাবাজ। ওইসব তোলাবাজের বিরুদ্ধে কথা বলা আমার ঠিক নয়। তবে মোদাস্সেরকে আগামী দিন জবাব দিতে হবে।